এখন বাজে সন্ধ্যে ছটা, আমরা বেরাচ্ছি সপরিবারে, খালি বাবা যাচ্ছে না, মা, আমি, ছেলে, মমতা সবাই যাচ্ছি সোদপুর। ওখানে আমার ভাইয়ের মেয়ের আজকে অন্নপ্রাশন, তো সেই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে যাচ্ছি। সঙ্গে থাকুন, ওখানে গিয়ে অনেক মজা হবে। তো চলুন যাওয়া যাক। বড় বোনদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম ওরা কতটা রেডি হয়েছে দেখি।
চলো, এই ডাকতে হবে না, সাজুক, আসছি আমরা, চলে গেলাম সাজু করা। চলো টাটা, আসছি। হুম,
হাই করে দাও সবাইকে, হাই করে দাও, করে দাও।
এই হাতটা দিয়ে করতে হয়।
না, এই হাতটা বিজি।
আগুন খাচ্ছেন, দাঁড়া একটু জল দিন।
মধ্যমগ্রাম থেকে অটো ধরে সোদপুরের দিকে রওনা হয়েছি। এখন দেখা যাক কতক্ষণ লাগে সোদপুর পৌঁছাতে। ঘোলার কাছে এক জায়গায় অটোটা একটু জ্যামে পড়েছিল, মানে জ্যাম না, সিগনালে পড়েছিল। সেখানে দেখলাম একটা জায়গায় মুরগি কাটা বিক্রি হচ্ছে দেড়শো টাকা কেজি, এদিকে আমাদের এদিকে দুশো দুশো কুড়ি টাকা করে চলে। অটোর থেকে নেমে পড়েছি, এখান থেকে হেঁটে দু মিনিট মামার বাড়ি। তো আমি ছেলে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এই মমতা, মা আর ছেলে হেঁটে আসছে, আমার পেছনেই মামাদের বাড়ি। দেখুন লাইট লাগিয়েছে আজকে অনুষ্ঠান উপলক্ষে। এই সবুজ রঙের বাড়িটা আমার মামার বাড়ি। সুন্দর ডেকোরেশন করে রেখেছে, গেটের সামনেই ফুচকা মুচকা বসে রয়েছে। আমার অলরেডি খিদে পেয়ে গেছে, ঢুকেই মনে হচ্ছে হাত চালাতে হবে।
চলো
হ্যাঁ
ও বাচ্চাই পুরো তেতো হয়ে গেছিল।
বাবা, চুলটা কালো করোনি কেন?
না না, তাহলে আর দাদু দাদু লাগবেই করে। দাদু হয়েছে, একটু চুল ফুল সাদা থাকবে তবে তো দাদু দাদু লাগবে, তাই না?
একটা কালো করতে।
চলো ওপরটা দিয়ে ঘুরে আসি, দেখি কি হচ্ছে। তারা বেবি, তারা বেবি, চলো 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 চলো।
শ্রীমা ফার্মেসি আছে।
এই যে মেয়ের বাবা আজকে ব্যস্ত, মেয়ের মা।
শ্রীমা ফার্মেসি।
মেয়ের মা এখন খুব ব্যস্ত।
হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। এই ঘরটায় ঢুকেই দেখি এনারা সব খেলা দেখছে আর কোনো কোনো বিষয় নিয়ে চাপানুতর চলছে। তো আমি চলে আসলাম পাশের ঘরে। কিরে চল, হ্যাঁ এই ভেঙেই দিবি তুই আজকে মনে হচ্ছে। চল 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 চল। ওপরের তলার কি ব্যবস্থাপনা একটু দেখে আসি। বাহ, তুই কি খাচ্ছিস রে? হ্যাঁ, শুধু শুকনো ফুচকা? দূর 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 দূর।
পেয়েছো? চটি পেয়েছো? ভেতরে কোনো
এখানটায় বসলে এখানটা হাওয়া পাবে না, এইখানটা হাওয়া। নান আর চানা মশলা দিয়ে শুরু করলাম আমাদের ভুরিভোজ। নানটা যথেষ্ট নরম ছিল, চানা মশলাটাও সুস্বাদু ছিল। তারপরে চলে আসলো আমাদের কাছে বিরিয়ানি, বিরিয়ানির চিকেন, আলু, এটা আমার সবথেকে ফেভারেট। এরপরে আসছে চিকেন কষা, যেটা দেখতে পাচ্ছেন বাঁদিকে।
আমার ছেলে মায়ের পাত থেকে যেমন ইচ্ছা তেমন তুলে খাচ্ছে, কখনো রাইস, কখনো আলু, কখনো চিকেন, কখনো শশা, যা ইচ্ছা তাই খাচ্ছে, খাক। কারণ ও না শান্ত থাকলে এই টেবিলের উপরের যে পেপারটা, এটাকে ধরে টান মারছে, এতে সবার খাবার দাবার <laughs> ছিটকে যাচ্ছে। আমাদের অপোজিটে যে মেয়েরা বসে রয়েছে তারা তো প্রাণ হাতে করে খাচ্ছে প্রায় বলতে গেলে। <laughs> তো এইসব করতে করতে চলে আসলো চাটনি, পাঁপড়, এরপরে এসছিল মিষ্টি, সন্দেশ, আইসক্রিম, পাসপাস। তো সেগুলোর আর ভিডিও করা হয়নি, আমরা তাড়াহুড়ো করছিলাম কারণ ছেলের খাওয়ার সময় হয়ে যাচ্ছে, এখান থেকে বেরিয়ে নিয়ে গিয়ে ছেলেকে খাওয়াতে হবে আমাদের।
ইভেন্ট চলছে, আমাদের সময় শেষ, ছোট বেবিকে খাওয়াতে হবে, বাড়ি নিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে। এখন বাজে নটা, পৌঁছাতে পৌঁছাতে দশটা বেজে যাবে, তাই বেশি সময় নষ্ট না করে সিধা উবের বুক করার দিকে রয়েছি। ভোলা চেষ্টা করছে। কত
শোনো।
না, সবাইকে টাটা করে দাও, এবার টাটা করে দাও। বাহ, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা এতটাই, টাটা।